নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বাঙালির পদবীর উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির পদবীর সংখ্যা এত বেশি যে এক ভিডিওতে তা সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি ধারাবাহিকভাবে বেশ কিছু পর্বে এই আলোচনা করব। ঘোষ পদবীর দুটো উৎস পাওয়া যায়। আগেকার দিনে যারা রাতের প্রহরে প্রহরে সময় ঘোষণা করতেন, সেই ঘোষক থেকে ঘোষ পদবীর উৎপত্তি হয়েছে। এরা ছিলেন রাজকর্মচারী, তাই এরা কায়স্থ ঘোষ। আবার গোয়ালাদের মধ্যেও ঘোষ পদবীটি রয়েছে। তার উৎস হল গোপালক থেকে গোপালা, গোপালা থেকে গোয়ালা, আর গোয়ালা শব্দটির অপভ্রংশ হল ঘোষালা বা ঘোষ। এভাবেই গোয়ালা ঘোষের পদবীটি এসেছে। বসু বা বোস পদবীটি এসেছে বসুধা শব্দটি থেকে। বসুধা কথাটির মানে হল পৃথিবী বা মাটি বা জমি, অর্থাৎ অনেকটা মাটি বা জমির অধীশ্বর যিনি, তিনিই বসু। এভাবেই বোস বা বসু পদবীর সৃষ্টি হয়েছে। এটা কায়স্থদের পদবী। কায়স্থদের আরেকটি পদবী হল গুহ। মনে করা হয় গুহ কথাটি এসেছে গুহ্য কথাটি থেকে। গুহ্য মানে হল গোপনীয়। প্রাচীনকালে রাজারা গোপনীয় খবরাখবর আদান প্রদান করতেন যে বিশেষ বিশ্বস্ত কর্মচারীদের মাধ্যমে, তারাই এই পদবি পেয়েছিলেন বলে মনে করা হয়। গুহ্য কথাটির অপভ্রংশ হল গুহ। মিত্র একটি উপাধি। বিশ্বাসযোগ্যতা এবং কর্মদক্ষতার দ্বারা রাজার বিশেষ মিত্র হয়ে উঠতে পেরেছিলেন যে রাজকর্মচারীরা, তারাই মিত্র উপাধি পেয়েছিলেন বলে মনে করা হয়। এটাও কায়স্থদের একটি পদবী। দাতা থেকে দে পদবীটি এসেছে বলে মনে করা হয়। এটাও কায়স্থদের একটি পদবী।
দত্তক শব্দটি থেকে এসেছে দত্ত পদবী। দত্তক কথাটির মানে হল যাকে দান হিসেবে গ্রহণ করা হয়েছে। এটাও কায়স্থদের একটি পদবী। রাজার সৈনিক বা সেনা থেকে সেন পদবীটি এসেছে বলে মনে করা হয়। গবেষকগণের ধারণা এই পদবীটির উৎপত্তি হয়েছে মধ্যযুগে। আগেকার দিনে রাজা জমিদার অথবা অর্থশালী ব্যক্তিরা পুরো একটা গ্রাম অথবা পাড়া দত্তক নিতেন। সেই গ্রাম বা পাড়ার সমস্ত পালন পোষণের দায়িত্ব থাকত তার। লোকের মুখে মুখে সেটা অমুকের পালিত গ্রাম এভাবে প্রচার পেত। এভাবেই পালিত পদবীটি এসেছে বলে মনে করা হয়। পদাতিক বাহিনীর সৈন্যদেরকে বলা হতো পাইক। পদাতিক বাহিনী থেকেই পাইক পদবীটি এসেছে বলে মনে করা হয়। পাইক পদবীর উৎপত্তি খুব বেশি পুরনো নয়। আগেকার দিনে যারা বাণিজ্য তরী সাজিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য বের হতেন তাদেরকে বলা হতো বণিক, যা কালক্রমে তাদের পদবিতে পরিণত হয়েছে। এই বণিকদেরকেই অঞ্চলভেদে আবার সওদাগরও বলা হতো। এভাবেই সওদাগর পদবিটি এসেছে, যেমন মনসা মঙ্গল কাব্যের চাঁদ সদাগর। সওদাগর শব্দটির অপভ্রংশ হল সাধু। আঞ্চলিক ভাষায় সওদাগরদেরকে সংক্ষেপে সাধু বলেও সম্বোধন করা হতো। তার সাথে সুলতানি আমলের সম্মানজনক খান বা খাঁ উপাধি যোগ হয়ে সাধু খাঁ পদবিটি এসেছে। আগেকার দিনে টোলের পণ্ডিতদেরকে আচার্য বলা হতো। অর্থাৎ আচার্য কথাটির মানে হল শিক্ষক। আচার্য একটি উপাধি, যা পরবর্তীকালে পদবিতে পরিণত হয়েছে। ভৌমিক একটি উপাধি। প্রচুর ভূসম্পত্তির মালিক যিনি, তিনি ভৌমিক। অর্থাৎ ভূমালিক শব্দটির অপভ্রংশ থেকে ভৌমিক শব্দটির উৎপত্তি হয়েছে।
ভূঁই কথাটির মানে হল ভূমি বা জমি। প্রচুর ভূঁইয়ের অধিকারী যিনি, তিনিই হলেন ভূঁইয়া। অর্থাৎ ভূঁইয়াও একটি সম্মানজনক উপাধি। ভৌমিক এবং ভূঁইয়া উপাধি দুটির উৎপত্তি একইভাবে এবং শব্দগত অর্থও এক, শুধুমাত্র অঞ্চলভেদে দুটি আলাদা শব্দ ব্যবহার করা হয়েছে। দাস পদবী নিয়ে ভাবতে গেলে প্রথমেই যেটা মাথায় আসে সেটা হলো দাস প্রথা বা সেবা দাস। অথচ দাস পদবীর উৎপত্তি কিন্তু সেখান থেকে হয়নি। তা যদি হতো তাহলে হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সকলেরই পদবী হতো দাস, কারণ দাস প্রথার বলি শুধুমাত্র হিন্দুরাই ছিলেন না। অথচ দাস পদবী শুধুমাত্র হিন্দুদের মধ্যেই দেখা যায়। আসলে দাস পদবীর উৎপত্তি হয়েছে ঈশ্বরের দাস এই অর্থে। অধিকারী পদবীটির উৎপত্তি নিয়ে দুটি মত পাওয়া যায়। একদল গবেষক মনে করেন ভূমির অধিকার থেকে অধিকারী পদবীটি এসেছে, কিন্তু এই মত বিশেষ গ্রহণযোগ্য নয়, কারণ সেক্ষেত্রে অধিকারীরা ব্রাহ্মণ বলে পরিগণিত হতো না। অন্য যে মতটি বেশি গ্রহণযোগ্য বলে মনে হয় সেটি হল পূজা পার্বণের বিশেষ অধিকার প্রাপ্তি থেকে অধিকারী। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আরও কিছু পদবীর উৎপত্তি নিয়ে আলোচনা করব। আপনার যদি বিশেষ কোনো পদবী সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। পরের এপিসোডগুলিতে আমি সাধ্যমতো উত্তর দেবার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।